নারী পার্টনারকে মারধর, এসিড নিক্ষেপের মতো গুরুতর ডোমেস্টিক ভায়োলেন্সে জড়িত এক অভিবাসীকে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হলেও ভেটো দিয়েছে আদালত। পাঁচজন বান্ধবীকে আক্রমণ করার অভিযোগে অভিযুক্ত ওই অভিবাসী যুক্তরাজ্য থেকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার এড়িয়ে গেছেন। খবরে বলা হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্সের ইতিহাস থাকা পর্তুগিজ নাগরিক হ্যামিল্টন জর্জ দা সিলভা পিনহো তার পার্টনারের দিকে বৈদ্যুতিক হিটার এবং স্টিম মপ ছুঁড়ে মেরে গুরুতর আহত করেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ইমিগ্রেশন ট্রাইব্যুনালের শুনানিতে বলা হয়েছে, ভুক্তভোগী নারীকে তিনি ভারী জিনিস দিয়ে আঘাত করেন এবং এসিড ছুঁড়ে মারার হুমকিও দেন। পরে অভিযুক্তকে 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়। প্রায় 1 বছর জেল খাটানোর পরও লোয়ার ট্রাইব্যুনালের বিচারক পিনহোকে দেশে থাকার অনুমতি দেন, কারণ তাকে ব্রিটেন থেকে ফেরত পাঠানো হলে তার সন্তানের ওপর নেগেটিভ মানসিক প্রভাব পড়বে। হোম সেক্রেটারি এই রায়ের বিরুদ্ধে আপিল করেন। হায়ার ট্রাইব্যুনাল এই রায়কে সাপোর্ট করেছে এবং মামলাটি আবার শুনানির জন্য স্থগিত করা হয়েছে। ইউরোপীয় কনভেনশন ফর হিউম্যান রাইটস ব্যবহার করে ডিপোর্টেশন করা কোনো অপরাধীকে দেশে থাকতে দেওয়ার জন্য আদালতের পজিটিভ সিদ্ধান্তের এটি সর্বশেষ উদাহরণ। অভিযুক্ত পিনহো 2009 সালে তার বাবা মায়ের সাথে যুক্তরাজ্যে আসেন এবং 2019 সালের নভেম্বরে তাকে 5 বছরের জন্য থাকার অনুমতি দেওয়া হয়। তার আগের অপরাধ যেমন শারীরিক ক্ষতি এবং মারধরের মাধ্যমে আক্রমণের জন্য 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আদালতের নথিপত্রে দেখা গেছে যে তার বর্তমান পার্টনার সহ পাঁচজন নারীর বিরুদ্ধে পারিবারিক সহিংসতার অভিযোগ আনা হয়। তার পার্টনারের মায়ের সাথেও তার তর্ক হয়েছিল। তার বিরুদ্ধে হুমকি, অশালীন কথাবার্তা এবং আচরণ, চুরি, মারধর এবং প্রপার্টি ধ্বংস করার অভিযোগ আনা হয়। এসব অপরাধে 2028 সাল পর্যন্ত তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। হোম অফিস 2023 সালের নভেম্বরে পিনহোকে বহিষ্কার করার চেষ্টা করেন, কিন্তু লোয়ার ট্রাইব্যুনাল সেটি আটকে দেয়। আদালত স্বীকার করেছে যে শিশুদের সামনে মদ্যপ আচরণের কারণে তার মাঝারি ধরনের ক্ষতির ঝুঁকি ছিল, কিন্তু অ্যালকোহল অ্যাসেসমেন্ট এবং কারফিউ সহ বিধিনিষেধের মাধ্যমে এই ঝুঁকি হ্রাস করা হয়েছে। আর আদালতের রায় দিয়েছে যে পিনহোকে তার সন্তান থেকে আলাদা করা অপ্রয়োজনীয় কঠিন সিদ্ধান্ত হবে, তাই তাকে ব্রিটেনে থাকার সুযোগ দেওয়া হবে। এই রায়ের বিরুদ্ধে আপিল করার সময় হোম অফিস দাবি করেছে যে পিনহো তার সব অপরাধের জন্য দায় স্বীকার করতে ব্যর্থ হয়েছেন। Rumana Rakhi, Runner TV, London.